আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি শেয়ার করব নারকেল এবং খেজুর গুড়ের অসম্ভব মজার একটা পিঠা, মন্ডা পিঠা। নরম তুলতুলে নারকেলের পুরে ভরা এই পিঠার রেসিপিটি আমি খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। প্রথমে নারকেল পুরটা রেডি করব। এজন্য নিয়েছি এখানে এক কাপ পরিমাণ কোরানো নারকেল এবং হাফ কাপ পরিমাণ খেজুর গুড়। খেজুর গুড়টা আমি গ্রেট করে নিয়েছি। যতটুক নারকেল হবে তার অর্ধেক পরিমাণ হবে খেজুর গুড়। চুলাটা ধরিয়ে দিয়েছি এবং আমি নারকেল আর গুড়টা জাল করে নেব। যখন নারকেল এবং গুড়ের ভেতরের পানি পানি ভাবটা শুকিয়ে আসবে এবং কালারটা চেঞ্জ হয়ে যাবে, তখন বুঝতে হবে পুরটা রেডি হয়ে গিয়েছে। পানি পানি ভাবটা শুকিয়ে এসেছে। এখন আমি পুরটা নামিয়ে নিচ্ছি। পিঠার ডোটা তৈরি করব। চুলায় দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ পানি এবং হাফ চা চামচ পরিমাণ লবণ। এখন এই পানিতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। বলক চলে এসেছে। দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ পরিমাণ শুকনা চালের গুঁড়া, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সুজি, সব মিলিয়ে এক কাপ পরিমাণ হবে। সুজিটা দিলে এই পিঠাটা অনেক বেশি সফট হবে এবং পিঠাটা তৈরি করার সময় পিঠার শেপটা অনেক বেশি মসৃণ হবে। আপনারা চেষ্টা করবেন সুজি আর চালের গুঁড়ার পরিমাণটা এইরকম রেশিওটা রাখার জন্য। এখন নেড়েচেড়ে ডো তৈরি করে নেব। চুলার আঁচটা কিছুটা কমিয়ে রেখেছি। নাড়তে নাড়তে যখন পানিটা পুরোপুরি শুকিয়ে যাবে এবং ডোটা এরকম ঝোড়া ঝোড়া হয়ে যাবে, তখন বুঝতে হবে ডোটা একেবারে রেডি হয়ে গিয়েছে। ঢাকনি দিয়ে ঢেকে দিচ্ছি দু মিনিটের জন্য। দু মিনিট পর একটা প্লেটে নিয়ে নিয়েছি। গরম গরম থাকতে ডোটা ভালো করে মথে নেব। এজন্য একটা স্টিলের বাটি ব্যবহার করছি। কিছুটা ঠান্ডা হলে আমি হাত দিয়ে মথে নেব। একটু সময় নিয়ে তিন চার মিনিট ধরে মথে নিলে এই ডোটা অনেক বেশি সফট হবে এবং পিঠাটাও অনেক বেশি মসৃণ এবং সফট হবে। এখন আমি হাত দিয়ে মথে নিচ্ছি। ডোটা মথে নেওয়া হয়ে গিয়েছে। এখন পিঠাগুলো তৈরি করব। এজন্য আমি এখান থেকে কিছুটা ডো নিয়ে নিচ্ছি। পিঠার সাইজ যতটা ছোট বা বড় করতে চান সেই অনুযায়ী ডোটা নিয়ে নেবেন। হাত দিয়ে প্রথমে একটু চেপে চেপে গোল করে নিচ্ছি। এরপর দুই হাতের তালু দিয়ে আরও একটু গোলাকার করে চ্যাপটা করে নিচ্ছি। এরপর বাটির মতো মাঝে একটু গর্ত করে জায়গা করে নিতে হবে, যেখানে আমরা নারকেলের পুরটা দেব। ভিডিও লক্ষ্য করলে বুঝবেন আমি কিভাবে তৈরি করছি। আমি যথেষ্ট পাতলা করে এরকম একটা বাটির শেপ তৈরি করেছি। এখন মাঝে তৈরি করে রাখা নারকেল পুরটা দিয়ে হাত দিয়ে একটু চেপে চেপে দিলাম। এরপর চার সাইড থেকে এর মুখটা খুব ভালো মতো লাগিয়ে দিতে হবে। এইভাবে একটা জায়গায় জড়ো করে অসমান অংশটা আঙুল দিয়ে টিপে টিপে একটু মসৃণ করে নিচ্ছি।
এরপর দুই হাতের তালু দিয়ে আলতো করে ঘুরিয়ে একদম গোলাকার বলের মতো একটা শেপ করে নিচ্ছি। কোনো রকম ডিজাইন নাই, এজন্য এই পিঠাটা সহজে যে কেউ তৈরি করতে পারে। সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি, এখন এগুলো ভাপ দিয়ে নেব। এজন্য একটা স্টিমার নিয়েছি এবং এর উপরে পিঠাগুলো একে একে দিয়ে দিচ্ছি। আমি একটা রাইস কুকারের স্টিমার নিয়েছি, আপনারা যে কোনো স্টিমার ব্যবহার করতে পারেন। চুলায় আগে একটা পাতিলে পানি ফোটাতে দিয়েছিলাম, পানিতে বলক চলে এসেছে। এখন সেই পাতিলের উপর পিঠার এই পাত্রটা ধরে দিয়ে দিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢেকে ভাপ দিয়ে নেব ঠিক দশ মিনিট। দশ মিনিট পর লক্ষ্য করুন পিঠাটা কিন্তু ফুলে অনেকটাই বড় হয়ে গিয়েছে। যেহেতু ডোয়ের ভেতরে সুজি দেওয়া ছিল, সুজিটা কিন্তু ফুলে বড় হয়ে গিয়েছে। পিঠাটা অনেক বেশি নরম তুলতুলে হয়েছে। ঠান্ডা হওয়ার পর পরিবেশন করছি। রেসিপিটি ভালো লাগলে বাসায় একবার হলেও এই সহজ পিঠার রেসিপিটি ট্রাই করবেন, আর কেমন হয়েছে সেটা কমেন্টসে আমাকে অবশ্যই জানাবেন।